হ্যালো আমার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আজকে আমরা এই শুভঙ্কর ভাইয়ের বাড়িতে এই সারফেস লাইটটা সিলিংয়ে ফিটিং করব এবং কীভাবে ফিটিং করব সম্পূর্ণ আজকে তোমাদের দেখাবো। এবং প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল, এই লাইটটা কত ওয়াটের লাইট সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। প্রিয় বন্ধুরা, আজ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, এই প্রথম দিনে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং তোমাদের আগামী দিনগুলো যেন ভালো যাক এই কামনাই করছি। প্রিয় বন্ধুরা, আর কয়েকদিন পরে আমাদের এই শুভঙ্কর ভাইয়ের বাড়ির ফার্স্ট ফ্লোরে কনসিল ওয়ারিংয়ে আমরা তার ভরবো এবং কোন পয়েন্টে কত কাছা তার ভরবো, তোমরা যারা একদম বেসিক থেকে শিখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমি এখানে একদম বেসিক থেকে দেখাবো যে কোথায় ক গাছা তার ভরতে হয় এবং তোমরা দেখে তোমরা নিজেরাও শিখতে পারবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করো। এবং তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।